সামসেরগঞ্জে ফের বিরোধী শিবিরে ভাঙন। এবার কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন সামসেরগঞ্জের বোগদাদনগর গ্রাম পঞ্চায়েতের 131 নম্বর বুথে বিগত পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের প্রতিদ্বন্দ্বী হিসেবে লড়াই করা রশিদ আনসারি। শুক্রবার সকালে আনুষ্ঠানিকভাবে দলবদল করেন তিনি। তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি জাকির হোসেন এবং যুব সভাপতি আসিফ ইকবালের নেতৃত্বে বিধায়ক কার্যালয়ে যোগদান পর্ব সম্পন্ন হয়। বিধায়ক আমিরুল ইসলাম নিজের বাসভবনে রশিদ আনসারির হাতে তৃণমূলের পতাকা তুলে দিয়ে তাকে স্বাগত জানান। নতুন সদস্যকে দলে পেয়ে তিনি বলেন, বিজেপির বিরুদ্ধে লড়াইকে শক্তিশালী করতেই তৃণমূল কংগ্রেসে যোগদানের সিদ্ধান্ত নিয়েছেন রশিদ আনসারি। এদিন যোগদান পর্বে তৃণমূলের অঞ্চল সভাপতি সাদেমান আলী, আবুল কালাম আজাদ সহ স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উপস্থিত ব্লক নেতৃত্ব জানান, সামনে বিধানসভা নির্বাচনে বিভিন্ন রাজনৈতিক লড়াইয়ে তৃণমূলকে আরও শক্তিশালী করতে রশিদ আনসারির যোগদান অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আজকে 131 নম্বর রঘুনন্দনপুর যে বুথ, বোগদাদনগর জিপির, সেই বুথের গত পঞ্চায়েত নির্বাচনে রশিদ মমিন আনসারি, রশিদ আনসারি কংগ্রেস দল থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। তার সমস্ত দল বল নিয়ে আজকে আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জাকির হোসেন, অঞ্চল সভাপতি সাদেমান সাহেব এবং যুব সভাপতি আসিফ ইকবাল, আবুল কালাম মাস্টার, ওসিকুল ইসলামের উপস্থিতিতে তারা সদল বলে তৃণমূল কংগ্রেসে যোগদান করল। এলাকার উন্নয়নের জন্য এবং ওই এলাকার উন্নয়নকে অব্যাহত রাখতে বিজেপি সরকারের যে কার্যকলাপ, অনৈতিক কার্যকলাপ, জনবিরোধী কার্যকলাপ, যেগুলো দেশের মানুষ অতিষ্ঠ হয়ে উঠছে, বাংলার মানুষকে বঞ্চিত করছে, বাংলার মানুষের যে বঞ্চনা, একের পর এক নতুন আইন করে মানুষের উপরে চাপিয়ে দেওয়া, বাংলার একটা অংশের ভোটারকে এসআইআরের নামে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া, এই সমস্ত প্রতিবাদেই তারা কিন্তু আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করার জন্য, বিজেপির বিরুদ্ধে মমতা ব্যানার্জির লড়াইকে আরও তীব্র করার জন্য, শক্তিশালী করার জন্য আমরা সবাইকে সাদরে গ্রহণ করছি। সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
হিন্দু মুসলমানে ভাগ করছে। তৎকালীন তখনকার বামফ্রন্ট সরকার সিপিএম এবং কংগ্রেসকে ভাগ করত, একতরফাভাবে অন্যায় করতো কংগ্রেসের উপর। আমরা তখন কংগ্রেস করতাম। তো কথাটা হচ্ছে, আমি চাই আমি।